আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি মেহেন্দিগঞ্জ টাইমসে। দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে যিনি উপস্থিত রয়েছেন আমাদের আজকের অতিথি, তিনি অধ্যাপক আব্দুল জব্বার, বরিশাল জেলা জামায়াতের আমির, যিনি বরিশাল চার আসন হিজলা মেহেন্দিগঞ্জের আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তার প্রার্থী হিসেবে আছেন। আমরা জানবো আজকে তার বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি বরিশাল চার আসন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসাবে হিজলা মেহেন্দিগঞ্জ আসনে এমপি নির্বাচন করবেন। সেখানকার অনেক মানুষের যেমন প্রশ্ন আছে, তেমনি কিছু কথা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনেক জাতীয় নেতৃবৃন্দের মুখেও শোনা যায়। সেটি হচ্ছে জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এমন একটি কথা শোনা যায়। এই বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে কি জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাওয়া যাবে? আপনি কি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। এ ধরনের কথা সমাজে বলা হচ্ছে, বিভিন্ন লোক বলছে, কিন্তু এ পর্যন্ত নিশ্চয়ই আপনি জানেন যে জামাত ইসলামের কোনো নেতা বা কোনো কর্মীও এ ধরনের বাক্য কোথাও বলেনি। সম্পূর্ণ একটা বানাওয়াট ও মিথ্যা কথা। তবে এটা সত্য, একটি লোককে যখন ভোট দেওয়া হয়, রায় দেওয়া হয় দেশের দায়িত্ব পালনের জন্য, তখন সে যদি ভালো কাজগুলো করে তাহলে অবশ্যই যিনি রায় দিয়ে তাকে ভালো কাজ করার সুযোগ করে দিল তার নিশ্চয়ই তার সওয়াব হবে, পুণ্য হবে। আর যদি সেই রায় দেওয়ার পরে সে কোনো অন্যায়ের সাথে জড়িত হয়, তাহলে সে অন্যায়ের জড়িত হওয়ার কারণে তার রায়ের প্রতিদান সে পাবে। এই হিসাবে ভালো লোককে যদি রায় দিয়ে সংসদে নেয়, তো নিশ্চয়ই সে তার ভালো শরিকদার হবে। আর যদি সে অন্যায় করে তাহলে তার শরিকদার হবে। কিন্তু জামাত ইসলামে ভোট দিলে জান্নাতে যাবে এ কথা জামাতের কোনো নেতা এবং কর্মী বলা বলেনি, বলেন সম্পূর্ণ বানোয়াট এবং উদ্দেশ্যপূর্ণ।
অর্থাৎ আপনি আপনি বলতে চাচ্ছেন যে জামাত ইসলামের কোনো দায়িত্বশীল ব্যক্তি এমন কথা বলে নাই যে জামাত ইসলামকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। তবে আপনি বলছেন যে কোনো প্রার্থীকে যদি কোনো ভোটার ভোট দেয়, সেই প্রার্থী যদি ভালো কাজ করে তাহলে সে ভালো কাজে সহযোগিতা করলো, আর ওই প্রার্থী যদি কোনো মন্দ কাজ করে তাহলে সে তার মন্দের ভাগিদার হতে হবে। সেই হিসাবে জামাতের প্রার্থীরা দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ গড়তে চায়, সেই হিসাবে মানুষ ভালো কাজে অংশগ্রহণ করেছে, এটি আপনি বলতে চাচ্ছেন।
জি,
ঠিক আছে, আপনি যেহেতু একজন প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বরিশাল হিজলা ওই আসনে, সেই হিসাবে আপনার দলের আদর্শ এবং উদ্দেশ্যটা কি?
জামাত ইসলামী বাংলাদেশে একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে চায়, নূতন বাংলাদেশ তৈরি করতে চায়। এখানে জামাত ইসলামী বাংলাদেশের সকল মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা, জুলুম, বিদূরিতকরণ এবং এখানে ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই জামাত ইসলামের মূল টার্গেট।
মানে সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে, এটা হচ্ছে আপনাদের উদ্দেশ্য। আমরা যদি একটা কথা বলি, এখন খুব শোনা যাচ্ছে এবং গণমাধ্যমে এসেছে যে জামাত অন্যান্য যে সমমনা ইসলামী দলগুলো রয়েছে এবং আরও যে দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে একটি জোট করবে, অর্থাৎ একটি কথা ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জের সব জায়গায় যে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে হোক। এটা আসলে কি এবার নির্বাচনে দেখা যাবে?
এদেশের আপামর জনতার, বিশেষ করে যারা ইসলামে বিশ্বাসী, এ লোকগুলো সকলেই দীর্ঘদিন পর্যন্ত আকাঙ্ক্ষা করে আসতেছে বাংলাদেশের সমস্ত ইসলামী দলগুলো এক হোক, তাহলে আমরা তোমাকে একটি বাক্সে ভোট দিতে পারি। এ ব্যাপারে সারা দেশেই একটা গুঞ্জন চলছে, আলোড়ন চলছে এবং ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ পর্যায়ে চলে আসছে। আশা করি যে বাংলাদেশে এরকম একটি ইসলামিক গ্রুপের সকল ঐক্যবদ্ধভাবে একটি বাক্সে নির্বাচনের ব্যবস্থা করতে পারবেন ইনশাআল্লাহ।
আর যদি সেরকম জোট না হয় তাহলে কি করতে পারেন বা কি করবেন?
সেরকম জোট না হলে জামাত ইসলামী তার নিজস্বভাবে তার দলীয়ভাবে ভোট করবে।
ভোট করবে। আচ্ছা, জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী এবং ওই এলাকায় আরও অনেক প্রার্থী আছে, আপনি কি কাউকে প্রতিপক্ষ মনে করেন?
জয় পরাজয় নিয়েই তো যে কোনো কাজ ইলেকশনের মধ্যে সে রয়েছে। তা আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে সাংগঠনিক যে শক্তি, স্ট্রাকচার, জনগণের যে ভালোবাসা, আমরা ইতিমধ্যে যে গ্রামগঞ্জে সকল স্তরের সকল শ্রেণীর মানুষের সাথে মিশতে গিয়ে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে দেশের এই এবারের নির্বাচনে ইনশাআল্লাহ জামাত ইসলামী জিতবে। এবং প্রতিপক্ষ তো কেউ আমাদের নেই, আমাদের সাথে হয়তো কেউ প্রতিনিধি হতে পারে, নিশ্চয়ই একজন হবে, জয় মানেই তার একজন থাকবে
না, ভোটের ময়দানে তো প্রতিযোগিতা হবে, প্রতিপক্ষ থাকবে, শক্তিশালী প্রার্থী থাকবে, সেই হিসাবে আপনারা মানে আশা করছেন যে আপনি বলছেন যে আপনারা জয়লাভ করবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো আপনি যেহেতু জয়লাভ করবেন, আপনাদের মূল মানে কোরআনের শাসন চান, কোরআনের আইন চান, সংবিধান ওই রকম চলে সেটা আপনি চাচ্ছেন। তা আপনি আপনার দৃষ্টিতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত এবং আপনি কিভাবে তা প্রতিষ্ঠা করতে চান?
ইসলামী রাষ্ট্র তো একটা মানবিক রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র হলে সেখানে শুধু মুসলিমরা নয়, সকল ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষই আসলে একটা কল্যাণমূলক রাষ্ট্রের সুখভোগ করতে পারবে। এবং অতীতের সমস্ত ইতিহাস বলে যে পৃথিবীতে যতবারই কোরআনের শাসন, ইসলামের আইন প্রতিষ্ঠিত হয়েছে, ততবারই সবচেয়ে বেশি সুযোগ সুবিধা, মৌলিক অধিকার, মানুষের ন্যায্য অধিকার প্রাপ্তিটা আসলে যারা মানে অন্য ধর্মে অবলম্বী তারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। আমরা বিশ্বাস করি এটা যদি বাংলাদেশে হয় সেটা সকল ধর্মের লোকরাই আসলে উপকৃত হবে ইনশাআল্লাহ,
অর্থাৎ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই সুযোগ সুবিধা ভোগ করবে কল্যাণ রাষ্ট্রতে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জামাত ক্ষমতা গেলে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, তাদেরকে পর্দা করতে হবে এবং বোরকা পরতে হবে, এমন কিছু কথাও আমরা শুনতে পাচ্ছি। নারীর অধিকার বা নারীর যে স্বাধীনতা বা এই যে একটা কথা বলা হচ্ছে নারী ঘর থেকে জামাত ক্ষমতা গেলে বেরোতে পারবে না, পর্দা করতে হবে, এই বিষয়ে আপনার মতামত কি?
এটা আমাদের বিরুদ্ধে একটা সম্পূর্ণ অপপ্রচার। জামাত ইসলামের আমির, আমিরে জামাত, জননেতা, মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান জাতির সামনে ওপেনলি বলেছেন যে আসলে কাউকে আমরা জোর করে পর্দা করানো এটা ইসলামের পদ্ধতি নয়। এদেশে এখনও বাংলাদেশে অসংখ্য লোক রয়েছে যারা পর্দা আসলে তার নিজের সেফটির জন্যই করছে। মানুষ তার নিজের ইচ্ছেই পর্দা করবে যখন সে ভালো মনে করবে, এমনই একটা পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু কাউকে জোর করে পর্দা করানো হবে এটা মানে ইসলামিক ব্যবস্থাটাকে মানুষের কাছে, নারীদের কাছে একটু
ডিফিকাল্ট হিসেবে তুলে ধরা হচ্ছে,
ডিফিকাল্ট তোলার জন্য এ ধরনের ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করে একটু তাদেরকে বিব্রত করা হচ্ছে।
মানে ইসলামের সাথে জোরাজোরি কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আর ধরেন আপনি এমপি হয়ে গেছেন এবং জনগণকে আপনি কি কীভাবে আশ্বস্ত করবেন যে আপনি এমপি হলে বা হয়ে গেছেন বললাম, আপনি কীভাবে দুর্নীতিমুক্ত থাকবেন এবং আপনি এমপি হলে সেখানে অনেকগুলো কাজ করবেন, জনগণকে আপনি কীভাবে আশ্বস্ত করবেন যে আপনি নিজে দুর্নীতিমুক্ত থেকেছেন?
যে জনগণ যদি ভোট দেয় তাহলে এমপি হওয়া যাবে, এমপি তো হয়ে যাওয়া হয়নি। তো আমরা আশা করি আশা করি ইনশাল্লাহ জনগণ আমাদের গায়ে দেবে।
না আপনি বলছেন যে জয়ের ব্যাপারে নিশ্চিত
আমরা জনগণের রায় নিয়ে বাংলাদেশে ইনশাল্লাহ শুধু আমি এমপি নয়, বাংলাদেশে একটি ইসলামিক ব্যবস্থা এবং মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। এবং সেটা হওয়ার জন্য আমি মনে করি জনগণও আশ্বস্ত যে এই জনগণের মাঝে তো আমি আমার একটা লাইফ চলে গেছে, আমার পরিবার, আমার ছাত্রজীবন, আমার কর্মজীবন, আমি একটা চাকরির সাথে জড়িত এবং সর্বত্রই, এবং আমি এই এলাকার মেহেন্দিগঞ্জ এলাকার সকল জনগণের সাথে যে যতটা আমার মেশা, তাতে তাদের কাছে স্পষ্ট যে তাদের সাথে কোনো সততার সাথেই মানে তাদের সাথে আমি জীবনযাপন করছি।
করবে
অতএব তারা নিশ্চিত যে আমার দ্বারা সব কিছুই সততার সাথে, ইনসাফের সাথেই কিন্তু এটা হবে, এখানে কোনো তাদের অধিকার নষ্ট হবে না।
না। এক আমরা এটা এই প্রশ্নটা করার আগে আমরা কিছু মানুষের মতামত নিয়েছি। তারা বলছেন যে গ্রামের একজন মেম্বার কিংবা একজন চেয়ারম্যান তার সামনে দাঁড়িয়েও একজন জনগণ তার জবাবদিহিতা চাইতে পারে না এবং অনেক ন্যায্য কথাও বলতে পারে না, বিভিন্ন কারণে সে পারে না। আপনি এমপি হবেন জামাতের প্রার্থী হিসেবে, আপনার কাছ থেকে এরকম মানুষ খোলা মনে ফ্রি মাইন্ডে এসে বলতে পারবে যে এই আপনি যে কাজ করেছেন এখানে দুর্নীতি হয়েছে, এখানে মাটির খোয়াটা দু নম্বর হয়েছে, ইটটা দু নম্বর হয়েছে, এরকম প্রশ্ন আপনাকে কেউ করতে পারবে?
আপনি জানেন নিশ্চয়ই আমরা যে সমাজ প্রতিষ্ঠা করতে চাই সে মদিনার আদলে, এবং মদিনার আদলে যে সমাজ, সেই সমাজে তো অর্ধ পৃথিবীর যিনি খলিফা ছিলেন তার সামনে তো একজন সামান্য নাগরিক দাঁড়িয়ে খুতবা দেওয়ার সময় কথা বলার সাহস করেছিল যে খলিফা, আমার প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আপনি আপনার বক্তব্য দিতে পারেন না। এবং তিনি তার প্রশ্ন শুনেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন, তারপর পুনরায় তিনি বক্তব্য খুতবা রেখেছেন। ঠিক এরকমই একটা সমাধান প্রতিষ্ঠা করতে চাই।
আপনি সেই উদাহরণ তৈরি করতে পারবেন?
অতএব অতএব এদেশের যে কোনো নাগরিক, আমাদের, আমরা শুধু এমপি নয়, বরং আমাদের দেশ যদি চালানোর ব্যবস্থা জনগণ আমাদের করে দেয়, আল্লাহ যদি তৌফিক দেয়, তাহলে আমাদের এই রাষ্ট্রের যিনি প্রধান হবেন তার সামনেও একজন সাধারণ নাগরিক অকপটে সমস্ত কথা বলতে পারবেন।
পারবে, আপনারা তারা সেই উদাহরণ সৃষ্টি করবেন।
এটা এটাই হবে আমাদের শাসনের রূপরেখা ইনশাআল্লাহ।
আপনার নির্বাচনী এলাকা মেহেন্দিগঞ্জ হিজলায় আপনি বেশ কিছু এলাকা সফর করেছেন, আপনার কাছে প্রধান প্রধান সমস্যা কি মনে হয়েছে এবং আপনি যদি এমপি হয়ে যান সেগুলো কীভাবে সমাধান করবেন, আর যদি এমপি না হতে পারেন তাহলে এই জনগণের পাশে আপনি কীভাবে দাঁড়াবেন?
আপনাকে একটা জিনিস বলতে হয় যে আমরা আসলে এমপি হয়ে গেলে জনগণের পাশে দাঁড়াবো, এমপি না হলে দাঁড়াবো না, এটা আমাদের আসলে নীতির বহির্ভূত কাজ। আমরা ইনশাআল্লাহ এমপি হই কি নাই হই, আমরা জনগণের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আর এই জায়গায় যে সমস্যাগুলো, তার মধ্যে মৌলিক সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানে মানুষ একেবারেই শুধু মানে রাজধানী নয়, গোটা মানে স্বাভাবিক যে পৃথিবীর ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন একটা জায়গা। আমরা যদি ইচ্ছে করি যে যে কোনো সময় যে কোনো জায়গায় বাই রোড মেহেন্দিগঞ্জ চলে যাব, যেতে পারছি না। এমনকি বেশ কিছু ওয়ার্ড পর্যন্ত আছে যেটা বিশাল নদী দিয়ে মানে দ্বিখণ্ডিত।
খাল আছে, বিল আছে, মানে নদী ছাড়া কোনো গতি নেই।
অতএব এই জায়গার জন্য মানুষের বড় সমস্যা হলো যাতায়াত সমস্যা, যেটা তার প্রথম একটা মানুষ যখন তার রাজধানীর সাথে সংযোগ সৃষ্টি হয়ে যায় তখন তার সকল কিছুই এই হয়ে যায়। এই সমস্যাটা আমরা প্রথমত দূর করব, এক। দ্বিতীয় হচ্ছে এই জায়গায় আজকে যে একটা সুখের পরিবার নিয়ে আছে, কালকে দেখা যাবে তার ঘরটা নাই, অর্থাৎ ভাঙনে নিয়ে গেছে, নদী নিয়ে গেছে।
ভাঙ্গন নিয়ে গেছে, নদী ভাঙ্গা।
এটা বিশাল এক এরিয়া, এরিয়াটা বলতে গেলেও অনেক সময় লাগবে। এগুলোকে আমরা দেখবো ইনশাআল্লাহ যে নদী ভাঙন থেকে মেহেন্দিগঞ্জ থেকে কীভাবে মুক্ত করা যায় এই বিষয়টা আমরা দেখব।
তাহলে আপনি
এরপরে এখানে বিশাল মৎস্য সম্পদ রয়েছে, যেটা আসলে যারা এই মৎস্য সম্পদকে আহরণ করে তারা মানে ন্যায্য অধিকার পাওয়া, মূল্য পাওয়া, আবার যখন এটাকে বন্ধ করা হয় তখন তাদের কাছে যে সরকারের ফ্যাসিলিটিস পাওয়া, এগুলো থেকে তারা বঞ্চিত। এরপরে এ জায়গায় সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো ভূমি নিয়ে সমস্যা। বেশ কিছু জায়গা আছে যেখানে ভূমি দস্যুদের তার মানে নিষ্পেষণে তারা এমন অবস্থা, অতিষ্ঠ, নিজের ঘর, নিজের রেকর্ডি জমি এগুলো তারা ভোগ করতে পারছে না। বরং সেখানে তারা একটি শ্রেণী যারা বিভিন্ন সময় ক্ষমতায় যায়, এরা এদের এইগুলোকে ভোগ করে, এগুলোকে অন্যায়ভাবে তাদের উপর নিজের সম্পদকে আবার তাদেরকে টাকা দিয়ে এটা ভোগ করতে হয়। আমরা এটাকে মুক্ত করতে চাই, এই ব্যবস্থাকে শেষ করে দিতে চাই। এবং এখানে বিভিন্ন ঘাট, বিভিন্ন জায়গায় এগুলো আসলে বিভিন্ন লোকদের দ্বারা চাঁদাবাজির শিকার, এগুলো থেকে আমরা এই লোকদেরকে মুক্ত করতে চাই ইনশাআল্লাহ,
মুক্ত করবেন। তাহলে আপনার দৃষ্টিতে যোগাযোগ ব্যবস্থাটা আপনি করবেন, চেষ্টা করবেন। আর তারপর হচ্ছে যে নদী ভাঙ্গার যে বিষয়টা, ভূমি, মৎস্য সম্পদ যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেকেই রাজনীতি করেন, সেই হিসাবে জনগণের কাছে অনেক সময় তারা জানে না বা জানতে চেয়েও অনেক সময় তথ্যটা পায় না যে তিনি আসলে কি করেন, তার পেশা কি, তারপর তার শিক্ষাগত যোগ্যতা কি, তার আয়ের উৎসটা কি, এটা অনেক জন জনগণ জানে না, জানতে চায়। তো আমরা আপনার আর্থিক, তার পেশাগত, শিক্ষাগত যোগ্যতা এবং শেষ কেন আপনি রাজনীতিতে আসলেন এই বিষয়ে যদি আপনি বলতেন।
আপনাকে একটা জিনিস বলতে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি শুধু নয়, জামাত ইসলাম একটা পদ্ধতি হলো, বাংলাদেশের একটা কালচার আছে যে রাজনীতি করে নিজের মানে জীবন চালনা করে। কিন্তু জামাত ইসলামী এমন একটা ব্যবস্থা যে এখানে কোনো কর্মীও, নেতা নয়, কর্মীও সে পলিটিক্স করে তার মানে জীবন জীবিকা নির্বাহের কোনো ব্যবস্থা করে না। আলহামদুলিল্লাহ আমি একটা কলেজের সহকারী অধ্যাপক, বরিশাল সিটি কলেজের। আমি এছাড়াও বিভিন্ন ব্যবসা আছে, এভাবেই জীবনযাপন করতে হচ্ছে। আমরা আমি এভাবেই আমার জীবনটাকে পরিচালনা করে থাকি। লেখাপড়ার দিক থেকে আমি মাদ্রাসা থেকে কামেল পাশ করেছি, রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাশ করেছি। এরপরে আপনার পেশার দিক থেকে আমি কলেজের শিক্ষার সাথে জড়িত আছি।
জড়িত আছেন। সর্বশেষ আপনার নির্বাচনী এলাকার মানুষের উদ্দেশ্যে, অর্থাৎ বরিশাল চার আসনে যে জনগণ রয়েছেন হিজলা মেহেন্দিগঞ্জের, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হিজলার জন মানে মেহেন্দিগঞ্জ হিজলা বরিশাল চার আসনের জনগণের জন্য এটাই আমার কথা, এটা আমার জায়গা, এখানে লোকদেরকে আমি ভালোবাসি এবং এই লোকদের সকলকে নিয়ে আমি হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট এই পুরা এলাকাটাকে আমি গড়তে চাই এবং তাদেরকে আমি পাশে চাই এবং তাদের সুখে দুঃখে আমি তাদের কাছে থাকতে চাই। আমি আশা করি পাবো এবং আমি আমার জীবনের বাকি সময়টা তাদের নিয়ে কাটাতে চাই এবং এটাই আমার ব্রত।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে যারা শুনলো, আমার কথাগুলো জানলো, যে জনগণগুলো রয়েছে আমার, সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছিলেন অধ্যাপক আব্দুল জব্বার, যিনি বরিশাল জেলা জামাতের আমির এবং বরিশাল চার আসনের জামাতের প্রার্থী হিসাবে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে তিনি একজন প্রার্থী হিসাবে লড়বেন। তিনি তার আজকের আমাদের এই সাক্ষাৎকারে তিনি মেহেন্দিগঞ্জবাসীর জন্য কী করবেন তার বিস্তারিত তুলে ধরছেন। আর সামনে হয়তো নতুন কোনো অতিথি আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।